মতুয়ার প্রেম ভক্তি অকামনা, তারা তন্ত্রমন্ত্র নাহি জানে ব্রজ উপাসনা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন শ্রীধাম ওড়াকান্দিতে দূর দূরান্তর থেকে ছুটে আসা মতুয়া দলের মাতাম। মতুয়াদের ভিতর এত ভাব, এত প্রেম, এদের সাথে না আসলে, না মিশলে বোঝা যায় না। এরা কখনো একা চলতে চায় না, সবাইকে নিয়ে একসাথে হরি নামে প্রেমে মেতে চলতে চায়, পার হতে চায়। তাই তো এমনই একজন মতুয়া শক্তিধর পাগল ছিলেন, গোলক পাগল। যখন তিনি মাতাম করতে করতে পথ দিয়ে যেত, সেই জায়গার আকাশ পাতাল থরথর করে কাঁপতে থাকতো। এমনকি ছোট ছোট ছেলেমেয়েরা দেখে ভয় পেত এই পাগলের মাতাম দেখে। তাই তো বলি, মতুয়াদের এই ডঙ্কা কাশি শিঙার মধ্যে জানি না জাদু আছে। যত দূর পর্যন্ত এর ধ্বনি যায়, মনটা চায় এর তালে তালে হরি বলে নাচতে। এই মতুয়া মাতামের মধ্য দিয়ে তারা হরিকে দর্শন করতে পারে। যখনই তারা হরি বলে হয় বাহ্যিক জ্ঞান শূন্য, আর থাকে না কোনো মোহমায়ার ইচ্ছা আকাঙ্ক্ষা, তখনই শ্রীহরি তার হৃৎপদ্মে এসে দাঁড়ায়। আর সেই জায়গায় শ্রী অশ্বিনী গোসাই গান রচনা করেছে, আমার হৃদিপদ্মে হরিচাঁদে সাজায় মেলাবো চাঁদের বাজার, মনে এক বাঞ্ছা ছিল ঘটল না আমার। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের লীলার শেষ নেই। আর সেই কারণেই আমরা কিছু অধম অজ্ঞ নেমেছি সেই ঠাকুরের লীলা প্রচারে ও তার আদর্শকে নমশূদ্র জাতির প্রতি ঘরে ঘরে পৌঁছে দিতে। আর সেটা কেবলমাত্র সম্ভব হবে আপনাদের মতো এই হরিভক্তের কৃপায়। আপনাদের এই একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাদের এই ভিডিও পৌঁছে দিবে হাজার মানুষের দ্বারে। তাই তো আমাদের প্রেম ভক্তি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে সাহায্য করবেন ভিডিও বানাতে। আমাদের আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।